কুমিল্লায় ঐতিহ্যবাহী ভিক্টোরিয়া সরকারি কলেজে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিষয়ক সেমিনার সভার আয়োজন করা হয়েছে। এতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট নজরুল গবেষক ও বাংলা একাডেমি কর্তৃক নজরুল পদক ২০২৫ প্রাপ্ত অধ্যাপক ডক্টর আনোয়ারুল হক। বাংলাদেশের বরেণ্য এই রত্নকে অভিনন্দিত করতে মঙ্গলবার বেলা ১১টায় নগরীর ধর্মপুরস্থ ভিক্টোরিয়া কলেজের ডিগ্রি শাখায় শহীদ জিয়া অডিটোরিয়ামে বাংলা বিভাগ কর্তৃক এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ডক্টর আনোয়ারুল হক জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে বিস্তর আলোচনা করেন। এ সময় তিনি নজরুলের জীবনের নানা দিক নিয়ে শিক্ষার্থীদের প্রশ্নোত্তর পর্বে উত্তর দেন। এছাড়া তিনি তার দীর্ঘ অধ্যাপনা জীবনের নজরুলের প্রভাব, বিষয় ভাবনা ও প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করেন। নজরুলকে নিয়ে নানা বিভ্রাট ও ভুল তথ্য প্রচার করার বিষয়টি নিয়ে তিনি অত্যন্ত দুঃখ প্রকাশ করে বলেন, আমাদের দেশের মানুষ অত্যন্ত সংবেদনশীল। আমরা সত্য মিথ্যা যাচাইয়ের ব্যাপারে অপারগ। একটি বানোয়াট কথাকেও আমরা এমনভাবে প্রচার করি যা সত্যের মতো মনে হয়। আমাদের এই অপসংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। নজরুলকে ভালোভাবে জানতে হবে। এ সময় তিনি নজরুলকে নিয়ে তার লেখা কয়েকটি বই উপস্থাপন করেন। তিনি সকলকে সুস্থ সাহিত্য ও সংস্কৃতি চর্চার আহ্বান জানান। অনুষ্ঠানে বাংলাদেশের এই রত্নকে স্মারক সনদ, উত্তরীয় ও ক্রেস্ট দিয়ে বরণ করা হয়। আলোচনা শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়া উক্ত অনুষ্ঠানে তাকে সম্মাননা জানাতে উপস্থিত হন সমাজের বিভিন্ন পর্যায়ের গুণী ব্যক্তিবর্গ।